তো সর্বধর্ম সমন্বয়ের একটা আশীর্বাদের প্রয়োজন আছে। যে কোনো বড় কাজ করবার আগে বড়দের, গুরুজনদের আশীর্বাদ নিতে হয় এবং সেক্ষেত্রে আজকের দিনটিও খুব ভালো দিন। গতকালও খুব ভালো দিন ছিল, আজকের দিনটিও খুব ভালো ভালো দিন।
দুর্গাপুজো অনুদানে খুশির হাওয়া, এবার মিলবে এক লক্ষ দশ হাজার টাকা। দুর্গাপুজোর আগে রাজ্য জুড়ে উৎসব প্রেমীদের জন্য এলো সুখবর। এবছর রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি দুর্গাপুজো কমিটিকে দেওয়া হবে এক লক্ষ দশ হাজার টাকার অনুদান। কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত দুর্গাপুজো সংক্রান্ত বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘোষণা করেন। উল্লেখযোগ্যভাবে শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে এই বৈঠক সরাসরি সম্প্রচার করা হয়। সেখানে উপস্থিত ছিলেন শিলিগুড়ির mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, প্রশাসনের বিভিন্ন স্তরের আধিকারিক, পুলিশ কর্তৃপক্ষ, শিলিগুড়ি সংলগ্ন এলাকার শতাধিক পুজো কমিটির প্রতিনিধি। বৈঠকে শুরু থেকেই পুজো কমিটির প্রতিনিধিদের মধ্যে অনুদান নিয়ে কৌতূহল ছিল তুঙ্গে। গত বছর রাজ্য সরকার অনুদান দিয়েছিল সত্তর হাজার টাকা, অনেকে আশা করলেও তা এক লক্ষে পৌঁছয়নি। তাই এবছর মুখ্যমন্ত্রীর মুখ থেকে এক লক্ষ দশ হাজার টাকার অনুদানের ঘোষণা শোনার পর দীনবন্ধু মঞ্চে উপস্থিত উদ্যোক্তাদের মধ্যে উচ্ছ্বাসের ঢেউ বইতে শুরু করে। শুধু আর্থিক অনুদানই নয়, মুখ্যমন্ত্রী আরও ঘোষণা করেন বিদ্যুৎ বিল, অগ্নি নির্বাপন সংক্রান্ত ফি সহ অন্যান্য সরকারি খরচও এবছর মকুব করা হবে। অনেক উদ্যোক্তাই বৈঠক শেষে সাংবাদিকদের বলেন, আমরা সত্যিই অভিভূত, দিদি আমাদের জন্য যা করলেন তা অভাবনীয়। এতে বিশেষভাবে উপকৃত হবে ছোট মহিলা পরিচালিত পুজো কমিটিগুলি। শিলিগুড়ির মেয়র গৌতম দেব জানান, দিদি সবসময় মানুষের কথা ভাবেন। এই অনুদান শুধু পুজোর আয়োজনকে সহজ করবে না, বরং সম্প্রীতির এক শক্ত বার্তাও দেবে। রাজ্য সরকারের এই উদ্যোগে রাজ্যের পুজো মহলে ফের একবার বইছে খুশির হাওয়া।
না, আমাদের ধারণা ছিল যে এক লাখ টাকা বোধহয় এবার ঘোষিত হবে, কিন্তু এক লাখ দশ প্রত্যাশার থেকে বেশি অর্থ দিচ্ছে ক্লাবগুলো, বিশেষ করে ছোট ছোট পুজো, মহিলাদের পরিচালিত পুজোগুলো, তাদের অনেক সুবিধে হবে। খুব ভালো করে সুন্দর করে পুজোগুলো হোক। আমরা চার তারিখ চারটের সময় শিলিগুড়িতে পুর নিগম থেকে আমাদের এলাকার পুজোর সমন্বয় মিটিং চার তারিখ চারটার সময় দীনবন্ধু মঞ্চে আমরা করব, সেখানে আমরা বিস্তারিত আলোচনা করব।
খুব খুশি, মানে এত খুশি হয়েছি আমার, মানে খুশি মানে খুশির চোটে আমাদের মুখে দিয়ে আর কথা বেরোচ্ছে না, এতটাই খুশি আমরা। আর
এই আন্দোলনটা বলে বোঝানোর না, এটা বলে ওইভাবে বোঝানো যাবে না। এটা পূজাটা আরো ভালো হোক, এটাই যেন সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, আনন্দ থাকুক, এটাই বলবো।
এটা আর কি বলবো, দিদির পূজার উপহার, জয় বাংলা। আর দিদি সবসময় আমাদের বাংলার সংস্কৃতি বজায় রাখার জন্য ব্যবস্থা করেন এবং তার বড় উপায়, কারণ আমরা সবাই ভেবে আসছিলাম যে গতবার দিদি বলেছিলেন যে এক লাখ দেবে, এবার সেটা বাড়িয়ে এক লাখ দশ হাজার, দশ হাজার দিদি এক্সট্রা বোনাস। তার জন্য আমরা হায়দ্রাবাদ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে এবং সুমুখ ক্লাবের পক্ষ থেকে একজন সদস্য হিসাবে আমি দিদিকে অসংখ্য অসংখ্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং প্রণাম জানাই যে বাংলার মানুষের পাশে এইভাবে আনন্দ উপভোগ করার যে সুযোগ করে দিয়েছেন, তার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ জানাই বাংলার মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, সকলের প্রিয় মমতা ব্যানার্জিকে।